কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কোরআন খতম ও গরিব দুস্থদের মাঝে খাবার বিতরণ করেছে। এ উপলক্ষে বৃহস্পতিবার রাতে পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠে উপজেলা বিএনপি হাফেজ আলেম ওলামা সহ শিক্ষার্থীদের অংশগ্রহণে ত্রিশ পারা কোরআন খতমের পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এরপর গরিব দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা।
মোনাজাতের কাম।
এ সময় উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক mayor S M Mahbubur Rahman, B N P নেতা জহির মাস্টার সহ অনেকেই। এ সময় জহির মাস্টার বলেন, দেশের ক্রান্তিকালে বাংলাদেশের ঐক্য থাকা খুব জরুরি। দোয়া করি খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন।
ঘাট পর্যন্ত আমাদের দোয়া মাহফিল হয়েছে আজকে।
V O D Bangla news desk.
বসার তরিকা হলো যে।